আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে দোকানের মতো সেম প্রসেসে বাসায় দই ফুচকা খেতে পারেন। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানে ডাবলি বুট আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। পানিটা শুকোনো পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি আম। আমগুলোকে আমি কেটে এর মধ্যে সামান্য একটু ভিনেগার দিয়ে দিয়েছি। আজকে আমি খুব ইউনিক একটি টক বানাবো। আর এখানে আমি টক দই নিয়েছি, আমি আমের টক বানাবো। তো এটা খুবই ইন্টারেস্টেড একটা ব্যাপার। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমি ফুচকাগুলোকে ভেজে নিচ্ছি। ফুচকাগুলো আমি এখানে প্যাকেট ফুচকা ইউজ করেছি। তো ফুচকাগুলোকে সামান্য একটু তেলের মধ্যে দিলেই কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো একটু সময় ধরে ফুচকাগুলোকে আমি ভেজে নিলাম। তারপর আমি ফুচকাগুলোর মধ্যে এক্সট্রা তেলটা ঝরিয়ে আমি বাকি ফুচকাগুলোর মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে দেখুন আমার ভাই লুকিয়ে আমাকে না বলে একটু নিয়ে চলে গেল ফুচকা। অনেক দুষ্ট আর অনেক খেতে পছন্দ করে ফুচকা। তো এখানে সব কিছু উপকরণ রেডি করে নিয়েছি। পেঁয়াজ, তারপর চিনি, তারপরে শুকনো মরিচ, তারপর এখানে নিয়েছি আলু, কাঁচামরিচ, ফুচকা, ডিম। তো এখানে আমি আলুগুলোকে ফার্স্টে চিকন চিকন করে কেটে নিব। দেখুন আলুগুলোকে আমি কীভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে বুটের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু লবণ, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনার টেস্ট অনুযায়ী দেবেন। তারপর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দেওয়ার পর সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনার যদি তারপরও মনে হয় যে কম বেশি, তো আপনারা এক্সট্রাভাবে মিক্স করে নিতে পারেন, কিন্তু ফার্স্টেই একবারে সব কিছু দিয়ে দিবেন না, তাহলে পরে কিন্তু খেতে পারবেন না। আপনারা আপনার পরিমাণ অনুযায়ী বুঝে তারপর দিবেন। তো এখানে আমি টক দইয়ের মধ্যে লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এদিকে আমি আমের টকেও লবণ, জিরের গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো, মরিচ, তারপরে চিলি ফ্লেক্স সব কিছু দিয়ে মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। তারপর ভালো করে একটু চিনিও সামান্য দিয়ে দিবেন, মিক্স করে নিচ্ছি। এটা খুবই মজার একটি টক। এরপর আমি ফুচকাগুলোর মধ্যে ঘুগনিটাকে ভরে নিচ্ছি। তারপর একটু আমের টক দিয়ে দিলাম, তারপর একটু টক দই দিয়ে দিব। এভাবেই সবগুলোকে রেডি করে নিব। তো এখানে আমি একটু সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু চিলি ফ্লেক্স, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আমি এখানে টক দই দিয়ে দিব। আমের টকটা ফার্স্টে দেওয়ার পর তারপর টক দইটা দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আর দেখো এটা লুকটা কতটাই ইয়ামি লাগছে, এখনই খেতে মন চেয়েছে আমার ভিডিও দেখতে দেখতে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।